নমস্কার, এখনকার প্রাইম টাইম নিউজ নিয়ে আমি আপনাদের সাথে আছি মৃন্ময়, আর আপনারা দেখছেন news Bangla network. এখন খবর বিস্তারিত। লাভ জেহাদিদের বিয়ের প্রস্তাবে রাজি না হওয়ায় প্রকাশ্য দিবালোকে গুলি করে হত্যা করা হয়েছিল হরিয়ানার এক হিন্দু যুবতী নিকিতা তুমুরকে। তার প্রতিবাদে এবং বাংলাদেশে প্রতিনিয়ত হিন্দু হত্যা ও নির্যাতনের প্রতিবাদে শনিবার উত্তরের কদমতলায় বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল সংগঠিত করল বজরং দল ও বিশ্ব হিন্দু পরিষদ। হরিয়ানায় হিন্দু যুবতী নিকিতা তুমরকে লাভ জেহাদিরা প্রকাশ্য দিবালোকে গুলি করে হত্যা করে এবং বাংলাদেশে প্রতিনিয়ত হিন্দু হত্যা ও নির্যাতনের প্রতিবাদে শনিবার বজরং দল ও বিশ্ব হিন্দু পরিষদের উদ্যোগে কদমতলা বাজারে এক বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল সংঘটিত করা হয়। এই মিছিলে দুটি সংগঠনের কর্মী ছাড়াও এলাকার সাধারণ হিন্দু মানুষদেরও উপস্থিতি ছিল লক্ষণীয়। প্রসঙ্গত, গত মাসে হরিয়ানা রাজ্যে লাভ জেহাদিরা নিকিতাকে প্রেম ও বিয়ের প্রস্তাব দিয়েছিল, কিন্তু জেহাদিদের এই প্রস্তাবে রাজি না হওয়ায় তাকে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়েছিল। তাতে সারা দেশব্যাপী হিংসার আগুন ছড়িয়ে পড়ে। দোষীদের ফাঁসির দাবি নিয়ে এবং নিহতর পরিবারকে সরকারি আর্থিক সাহায্য দাবি করে বিভিন্ন হিন্দু সংগঠনগুলো। আর এই ঘটনার পরিপ্রেক্ষিতে শনিবার কদমতলার রাজপথ কাঁপিয়ে তোলে হিন্দুবাদী বিভিন্ন সংগঠন। পাশাপাশি ভারতের পার্শ্ববর্তী বাংলাদেশে প্রতিনিয়ত হিন্দু হত্যা ও নির্যাতনের প্রতিবাদ জানানো হয়। হাসিনা সরকারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়ে তারা বলেন, এইভাবে হিন্দু নির্যাতন অব্যাহত থাকলে আগামী দিনে আরও বৃহৎ আন্দোলন গড়ে তোলা হবে।
গত ছাব্বিশ অক্টোবর হরিয়ানার বলবন্তপুরে নিকিতা তোমর নামে যে মেয়েটিকে জিহাদিরা হত্যা করেছিল, তাদের উদ্দেশ্য ছিল যে সেই মেয়ের সাথে জিহাদ করা। তাদের তাকে বিভিন্ন প্রলোভন দিয়ে জিহাদ করে অন্য ধর্মান্তরিত করার উদ্দেশ্য ছিল। সেই মেয়েটি উদ্দেশ্য অস্বীকার করার কারণে তাকে হত্যা করা হয়েছে। তারই প্রতিবাদে আমাদের আমরা এই আজকে এই প্রতিবাদ সভায় সামিল হয়েছি। তাছাড়া রয়েছে বাংলাদেশে তথা সমগ্র বিশ্বে হিন্দুদের উপর যে নির্যাতন চলছে, হিন্দুরা যে অতি নির্যাতিত হচ্ছে, তারই প্রতিবাদ স্বরূপ আজকের এই দুটি দুটি উদ্দেশ্য নিয়ে আমরা সবই সব মিলিত হয়েছি। কদমতলা কদমতলা মেইন রোডের উপর এটা হয়েছে। বিশ্ব হিন্দু পরিষদ, দুনো সংগঠনের মিলিত অবস্থায় এই অনুষ্ঠানটি সম্পূর্ণ হয়েছে।
কদমতলা প্রতিনিধি রিপোর্ট, News Bangla. রাতের অন্ধকারে একটি গাড়ি ভেঙে দিল একদল দুষ্কৃতী। ঘটনা কমলাসাগর বিধানসভার শেখেরকোট বাজার এলাকায়। তবে যেখানে গাড়িটি রাখা ছিল সেখানে সিসি ক্যামেরা ছিল। পুলিশ এই সিসি ক্যামেরার ফুটেজ নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে।
রাতের অন্ধকারে দুষ্কৃতীরা ভেঙে দিল গাড়ি। ঘটনা রাজ্যের কমলাসাগর বিধানসভার শেখেরকুট বাজারে। ঘটনার বিবরণে জানা যায়, শুক্রবার রাতের বেলা শেখেরকোট এলাকার মৎস্য ব্যবসায়ী সুজিত দাস নিজ গাড়িটি শেখেরকোট বাজারের নিউ মার্কেট পঞ্চায়েতের পেছনে রেখেছিলেন। সব সময় তিনি তার গাড়িটি সেখানেই রেখে যান, কিন্তু শনিবার সকালে এসে দেখতে পান তার গাড়ির সামনের গ্লাস পুরোপুরি ভেঙে দেয়া হয়েছে, এমনকি বিভিন্ন জায়গায় ক্ষতি করেছে। যে গাড়িটির নম্বর হচ্ছে T R zero one S zero three eight one. পরবর্তী সময়ে সুজিত দাস রাজ্যের আমতলী থানায় খবর দিলে পুলিশ ছুটে আসে। জানা যায়, যেখানে গাড়িটি ছিল সেখানে সিসি ক্যামেরা রয়েছে। পরবর্তী সময়ে পুলিশের হাতে সিসি ক্যামেরা ফুটেজ তুলে দেয়া হয়। এখন দেখবার বিষয়, এক্ষেত্রে পুলিশ কি ধরনের ভূমিকা পালন করে।
ঘটনা বলতে কালকে রাত্রে আমি সবসময় আমি এখানে গাড়ি রাখি, রাত্র নটার দিকে আমি গাড়ি এখানে রেখেছিলাম। তারপর বাড়িতে চলে গেলাম। সকালে এসে দেখি আমার গাড়ির গ্লাস ভাঙা। কে যে এরকম কাজ করেছে আমি বুঝতে পারছি না। এরকম পার্সোনাল শত্রু আমার কারণ নেই, কিন্তু এরকম ঘটনা আরও করেছে। হ্যাঁ, তাই এরকম শেখেরকোট বাজারে কোনো আগে এরকম মানে ঘটনা আর কোনোদিন হয়নি। এই এই ঘটনাটা তো মনে হয় আমার তো এমনি পার্সোনাল কেউ শত্রু নাই, মানে কেন করেছে কি কারণে করেছে তাই আমি বলতে পারছি না।
আপনার আপনার কি মনে ঘটনাটা?
কিন্তু এখন যদি সিসি ক্যামেরা ফুটেজে ধরা পড়ে তারপর জিনিসটা বুঝতে পারবো আর কি যে কি কারণে হ্যাঁ করেছে।
আপনার গাড়ির নাম্বার কত?
T R zero one zero three eight one T R zero one S T R zero S zero three eight one Spark Chevrolet.
কি গাড়িটা? আপনার নাম?
আমার নাম সুজিত দাস।
শেখেরকোট থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Bangla.
মসজিদের ইমামকে নিয়ে বিবাদের জেরে রক্তাক্ত গোটা একটি পরিবার। ঘটনা পানিসাগর মহকুমার বিলথই এলাকায়। ঘটনায় জড়িত অভিযুক্তদের বিরুদ্ধে পানিসাগর থানায় মামলা করা হয়েছে।
মসজিদের ইমাম নিয়ে বিবাদের জেরে রক্তাক্ত হল গোটা পরিবার। ঘটনা পানিসাগর মহকুমার অন্তর্গত বিলথুই চার নম্বর ওয়ার্ড এলাকায়। সেই ওয়ার্ড এলাকায় অবস্থিত মসজিদের দুষ্ট ইমামের বিরুদ্ধে অভিযোগ থাকবার কারণে মসজিদ কমিটির মধ্যেও বিবাদ সৃষ্টি হয়ে যায়। এই অভিযোগের ভিত্তিতে মসজিদের সকল কাজকর্ম বন্ধ হয়ে যায়। তাই মসজিদের অচল অবস্থা দূর করবার জন্য কাঁঠালতলী আসাম নিবাসী মোহাম্মদ কাজল মির্জার মধ্যস্থতায় মসজিদের সমস্যা সমাধান করবার উদ্যোগ নিয়ে গত চৌঠা অক্টোবর দু হাজার কুড়ি মসজিদ প্রাঙ্গণে সালিশি সভার আহ্বান করা হয়।
উক্ত সালিশি সভায় উপস্থিত থাকেন বিলথই চাঁদপুর চার নম্বর এবং পাঁচ নম্বর ওয়ার্ডের সকল মুসলমান সম্প্রদায়ের লোক মসজিদ প্রাঙ্গণে সালিশি সভায় উপস্থিত হন। মধ্যস্থতাকারী আসাম কাঠালিছড়া নিবাসী কাজল মিয়ার আলোচনা শুরু করলে মসজিদ কমিটির একাংশ সদস্যরা উক্ত সভায় বিরোধ পোষণ করে উত্তেজনার সৃষ্টি করে। তাদের মধ্যে অন্যতম বশির উদ্দিনের পুত্র নূর উদ্দিন ইমামের পক্ষ নিয়ে প্রতিবাদ শুরু করতে থাকে। তার সঙ্গে একমত হয়ে সভাস্থলে উত্তেজনা সৃষ্টি করে শফিক উদ্দিন, আব্বাস উদ্দিন, রাইস উদ্দিন, সিরাজ উদ্দিন, আব্দুল আজিজ, আজিনাল উদ্দিন, আলাউদ্দিন আরও অনেকে। সবাই এলাকার উক্ত মসজিদের আওতাধীন মুসলিম সম্প্রদায়ভুক্ত এলাকাবাসী। ওনারা পূর্ব পরিকল্পিতভাবে দলবদ্ধ হয়ে অস্ত্রশস্ত্র সহ সভাস্থলে আক্রমণ চালায় বলে এলাকাবাসীরা অভিযোগ করেন। অস্ত্রশস্ত্র সজ্জিত হয়ে আক্রমণ চালানোর কারণে সভাস্থলে মাতব্বরগণ মসজিদ প্রাঙ্গণ থেকে পালিয়ে প্রাণ রক্ষা করেন। তারপরেও হামলাকারীরা নির্দিষ্ট কিছু সংখ্যক মাতব্বরকে, বিশেষ করে মসজিদের পার্শ্ববর্তী এলাকাবাসী আব্দুল করিমকে প্রায় দুশো মিটার দৌড়ে গিয়ে বিবাদী নূর উদ্দিন দাও দিয়ে আঘাত করে এবং পিঠে কূপ বসিয়ে দেয় বলে প্রত্যক্ষদর্শীদের অভিমত। তখনই চিৎকার চেঁচামেচি শুনতে পেয়ে আব্দুল করিমের স্ত্রী, মা, বোন, পরিবারের সবাই ঘটনাস্থলে ছুটে আসলে আক্রমণকারীরা যৌথভাবে সবাইকে অস্ত্রশস্ত্র দিয়ে আঘাত করে প্রচণ্ড পরিমাণে আহত করে ফেলেছিল বলে প্রত্যক্ষদর্শী সহ এলাকাবাসীদের অভিযোগ। এমতাবস্থায় পানিসাগর থানায় খবর করা হলে পানিসাগরের বিশিষ্ট মাতব্বরগণ, জনপ্রতিনিধিগণ সামাজিক বিচার ব্যবস্থার মাধ্যমে উক্ত সমস্যার সমাধান করে দেবেন বলে দীর্ঘ প্রায় এক মাস অতিক্রান্ত করবার পরও ওনারা ব্যর্থ হয়েছেন বলে গত আঠাশে অক্টোবর দু হাজার কুড়ি আক্রান্তকারী পরিবারের সদস্যদেরকে জানিয়ে দেন। তাই বাধ্য হয়ে আক্রান্তকারী মোহাম্মদ আব্দুল করিমের স্ত্রী রেহানা বেগম গত উনত্রিশে অক্টোবর দু হাজার কুড়ি পানিসাগর মহকুমা থানায় একটি লিখিত মামলা দায়ের করেন, যার নম্বর এএসসি নম্বর I P C P N S oblique zero four six zero three one one two zero two zero U oblique S oblique three four one oblique thirty four. এখন দেখবার বিষয়, উক্ত মসজিদের দুষ্ট ইমামকে নিয়ে সুষ্ঠু বিচার প্রক্রিয়াকে খণ্ডনকারী অভিযুক্ত আসামিদেরকে পানিসাগর পুলিশ প্রশাসন ইসলাম ধর্মের উপর আঘাত প্রদানকারী দুষ্ট ইসলাম ধর্মাবলম্বী অভিযুক্তদের বিরুদ্ধে কি প্রকার ব্যবস্থা গ্রহণ করে সেটাই দেখবার জন্যে পানিসাগর মহকুমার এলাকাবাসীরা, সর্বধর্মীয় শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকেরা চোখ পেতে বসে রয়েছেন।
আমি আপনার নামটা জানতে চাই।
আব্দুল করিম আমার নাম।
বাবার নাম?
আব্দুল সুবান।
বাড়ি কোন জায়গা আপনার?
পালিচানপুর।
বিদ্যুৎ।
আচ্ছা, এখানে সামনেই একটা মসজিদ, এখান থেকে প্রায় দুইশো মিটার।
হুম।
বিগত কিছুদিন আগে এখানে একটা ঘটনা ঘটছিল, এটা আপনার সাথে কি ঘটছিল?
ও, আমার সাথেই ঘটেছিল।
তে কি ঘটছিল, কি ঘটনাটা আসলো, আসলে ব্যাপারটা কি হয়েছিল সেদিন?
এখানে একটা যে আমরা পঞ্চায়েতের একটা জুয়া ছিল, যে আমরা ইমাম সাহেব নিয়ে একটা আলোচনা ছিল। তো মধ্যস্থ এক ব্যক্তি আমরা সমাধান করার লাগি দেখাইছে এখানে। দেখানোর পর আমরা এই পার্টিকে যখন বসছি, বসার পরে যে আমাদের যে যারা মারছে এরা হঠাৎ করেই তারা বাড়িতে এই মসজিদে আইয়া তারা আক্রমণ চালাইছে। তখন হাতিয়ারপত্র দেখে আমরা দৌড়ে আমরা এখানে আইছি, এখানে আমাদের আক্রমণ করছে এই জায়গাতে। তারা হাতিয়ারপত্র যখন দা দাটা, এরপরে তোমার জুয়া ছিল, সাফল, এগুলা দিয়া আক্রমণ করছে আমার। তখন আমার বাড়ির পরিবারগুলা সবাই, মা বোন সবাই এসে, সবাইকে একবারে কোনো একটা ব্যক্তি বাকি নাই, বিকলাঙ্গ বাইক তারাও মারছে।
আসলে উদ্দেশ্যটা কিতা আসলো এখানে মসজিদে যে বৈঠকটা আসলো, বৈঠকটার কারণটা কিতা আসলো, কি কারণে বৈঠকটা হয়েছিল?
বৈঠক বৈঠকটা হইল গিয়া ইমাম সাহেবের চরিত্র ভালো ছিল না। তা আমরা এক পার্টি আমরা কইছি যে ইমাম সাহেবের চরিত্র ভালো না, আর এক আরেক পার্টি কইছে যে না তাই ভালো। এই আলোচনা নিয়ে আমরা বিবাদ ছিল। তো বিবাদটা গিয়া যে মধ্যস্থ এক ব্যক্তি চড়াইবাড়ির আসামের, এই ব্যক্তির মাঝে পড়ার সঙ্গে আমরা কইছি আমরা বইয়া এটা দেখি, সবাই ডাকিছে। ডাকার পরে আমরা কিছু সংখ্যক মানুষ, বেশি সংখ্যক মানুষ এসেছে এবং তারা যে যেগুলো আক্রমণকারী এরা আসেনি,
এরা ইমামরে রাখার প্রশ্নে,
এরা এরা ইমাম রাখতো
আর আপনারা ইমামের,
না, ইমামের বিরুদ্ধে আমরা ইমাম রাখতাম না, চরিত্রহীন।
তো এটা নিয়ে এটা নিয়েই সেদিন বৈঠক আসটা আসলো মূলত ঘটনা।
হ্যাঁ হ্যাঁ, এদিনে এটা নিয়ে বৈঠক ছিল
আচ্ছা আচ্ছা, তারপরে এটা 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 কোনো সমাধানে গেছিল কিতা?
না, সমাধান আর এটার কোনো আলোচনা হয় নাই। তারা হাতিয়ারপত্র নিয়ে আমরা এই আক্রমণ চালাইছে।
তো আজকে দীর্ঘ প্রায় প্রায় এক মাস হইতে হইতে আছে, তো এটা নিয়ে এখন পরিস্থিতি কি পরিস্থিতি দাঁড়াইছে?
এটা এই মাসের চার তারিখের ঘটনা। চার তারিখ যেদিন ঘটনা ঘটছে এদিন আমরা আমাদের যে আক্রমণ করার পরে আমরা পুরা ফ্যামিলি আমরা হসপিটাল তিলতই হসপিটালে ছিলাম। তখন এই ঘটনা আমরা তিলতই হসপিটালে যখন থাকাকালীন অবস্থায় আমরা উদয় স্যার আইয়া এবং আমরা নির্বাচিত প্রধান, উপপ্রধান, এরপরে আমার লক্ষ্মীকান্ত ভাইস প্রেসিডেন্ট এবং আমরা ইসলামউদ্দিন আমার মামা, তাই নয় এখানে আইসেন। আবার পরে আমার মামা এবং বিদ্যুৎ গোস্বামী এবং লক্ষ্মীকান্ত সুজয় তাদের হাতে তারা কইছে যে আমরা এটা দেখিয়ে দিব, এবং আমরা রুগী দেখা না সত্ত্বেও তারা হাতে নিছে। নেওয়ার পরে তারা কইছে যে আমরা এটা উদয় স্যার কইছে আমরা দেখিয়ে দিব।
এরপরে তারা দীর্ঘদিন গেছে, এই দেখিয়া দিব আমরা রোগীর আশঙ্কার জিনিস আছিল, তারা গুয়াহাটি আমরা পাঠাইছে, রেফার দিছে, আগরতলা দিছে প্রথম, বাদে গুয়াহাটি গেছি। এইদিকে আমরা এই যেগুলা খালি যত লেন্থি হয়েছে, লেন্থি হইতে হইতে প্রায় আঠাশ তারিখ তারা কইছে যে পঞ্চায়েতের নির্বাচিত প্রতিনিধিরা কইছে যে আমরা এটা থেকে ব্যর্থ, আমরা পারছি না, তোমার আইনের আশ্রয় লোক। ওই আমি বাধ্য হইলাম আইনের আশ্রয়।
আজকে আপনারা পানিসাগর থানায়
আমি এফআইআর করেছি।
এফআইআরটা কে করছে?
করছে রেহানা বেগম,
হ্যাঁ, উনি আপনার কি লাগে?
আমার ওয়াইফ।
পানিসাগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Bangla.
অমরপুর নগর পঞ্চায়েতের উদ্যোগে অনুষ্ঠিত হয় ত্রিশতম বিশ্ব প্রবীণ দিবস। পাশাপাশি এদিন উদ্বোধন করা হয় একটি বয়স্ক বিনোদন কেন্দ্রের। প্রদীপ প্রজ্বলন করে এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন বিধায়ক রঞ্জিত দাস।
অমরপুর নগর পঞ্চায়েতের উদ্যোগে শনিবার সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল ত্রিশতম বিশ্ব প্রবীণ দিবস। পাশাপাশি বয়স্কদের বিনোদনের জন্য উদ্বোধন হল বয়স্ক বিনোদন কেন্দ্র। এই দুটি অনুষ্ঠানই অনুষ্ঠিত হয় নেতাজি কর্নার স্থিত নবনির্মিত বয়স্ক বিনোদন কেন্দ্রের সামনে। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন বিধায়ক রঞ্জিত দাস। এছাড়াও উপস্থিত ছিলেন শান্তিকালী মহারাজ চিত্তরঞ্জন দেববর্মা, নগর পঞ্চায়েতের চেয়ারম্যান তরুণ চক্রবর্তী সহ অন্যান্য অতিথিরা। উদ্বোধনের পর নগর পঞ্চায়েতের উদ্যোগে উনিশ লক্ষ সাঁত্রিশ হাজার টাকা ব্যয়ে নবনির্মিত বয়স্ক বিনোদন কেন্দ্রটির ফিতা কেটে উন্মুক্ত করে দেন শান্তিকালী মহারাজ চিত্তরঞ্জন দেববর্মা। পরবর্তী সময়ে অতিথিরা ঘুরে দেখেন বয়স্ক বিনোদন কেন্দ্রটি। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে অমরপুর মহকুমার বিভিন্ন এলাকার দশজন সেলুনের মালিকদের হাতে উন্নত মানের চেয়ারও তুলে দেয়া হয়।
ভারাক্রান্ত করব না, আমি শুধু এই কথাটুকু বলবো যে আমরা প্রত্যেকে পরিবার থেকে আমরা শিক্ষা পাই, পরিবারের পিতা মাতা থেকে আমরা শিক্ষা পাই। একদিন এক ছোট শিশু যখন সে নার্সারিতে পড়ে, তার মা তাকে টিফিন দিয়ে দিয়ে বললেন যে তুমি টিফিনটা নিয়ে যাও, নিজে খাবে অন্য কাউকে দেবে না। ছেলেটি গেল, তার বন্ধু বান্ধব সঙ্গে ছিল, সে খাওয়ার সময় তার বন্ধু বান্ধবকেও দিল। মা শুনে রেগে গেলেন, তাকে ভর্ৎসনা দিলেন, দিয়ে বললেন তুমি কোনো কাজ হবে না, তুমি অপদার্থ, তোমার খাদ্য এটা তোমার, তুমি কেন অন্যকে দিলে? ছেলে মায়ের কথা শুনলেন, সে আস্তে আস্তে বড় হলেন, সে একদিন বিয়ে করলেন। বিয়ে করার পরে তার পরিবার হলো। তারপর সে একদিন বৃদ্ধ মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিলে। মা বললেন, কি করছো তুমি? তোমাকে আমি এত লেখাপড়া শিখালাম, এত কিছু করলাম তোমার জন্য, আজকে তুমি আমাকে তোমার সঙ্গে শেষ জীবনটা কাটাবো, তুমি আমাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসছো। বললে, মা আমি তো তোমার থেকেই শিক্ষা পেয়েছি, তুমি তো বলেছ যে যা সেটা আমার জন্য, শুধু আমি খাবো অন্যকে দেব না, তার জন্য তোমাকে আমি বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছি। পরিবারের ছেলেমেয়েরা, প্রতিবেশী প্রতি তার আন্তরিকতা থাকতে হবে।
অমরপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Bangla.
রাজারবাগ মোটর স্ট্যান্ডে প্রতিবাদী কলম পত্রিকা যারা ছিনতাই ও ধ্বংস করেছে তাদের উপযুক্ত শাস্তির দাবি জানিয়ে আরকেপুর থানায় ডেপুটেশন প্রদান করল উদয়পুর জেলা কংগ্রেস।
সাতই নভেম্বর দু হাজার কুড়ি শনিবার উদয়পুর রাজারবাগ মোটর স্ট্যান্ডে গাড়িতে বিতরণের জন্য প্রতিবাদী কলম পত্রিকা আসছিল, কিন্তু শাসক দলের সমাজদ্রোহী সংবাদপত্র ছিনিয়ে নিয়ে আগুন লাগিয়ে ধ্বংস করে দেয়। এই ঘটনা সংবাদপত্রের স্বাধীনতার উপর হস্তক্ষেপ এবং গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের উপর নিদারুণ আঘাত। শাসক দল পেশি শক্তি প্রয়োগ করে সংবাদপত্রের মত প্রকাশের অধিকার স্তব্ধ করে দিতে চায়। উল্লেখ্য থাকে যে প্রতিবাদী কলম পত্রিকায় গত কিছুদিন যাবৎ কৃষি দপ্তরের একশো পঞ্চাশ কোটি টাকার ঘোটালা প্রকাশ হতে থাকে। এর ফলেই শাসক দলের সমাজদ্রোহীরা শনিবার পত্রিকার বান্ডিল ছিনতাই করে ধ্বংস করে দেয়। উদয়পুর জেলা কংগ্রেসের এক প্রতিনিধি দল জেলা সভাপতি সৌমিত্র বিশ্বাসের নেতৃত্বে আরকেপুর থানার ওসির নিকট রাজারবাগ মোটর স্ট্যান্ডে বহুল প্রচারিত সংবাদপত্র প্রতিবাদী কলম পত্রিকা শাসক দলের সমাজদ্রোহীরা ছিনতাই করে ধ্বংস সাধন করবার সুবিচার চেয়ে স্মারকলিপি প্রদান করে। এই ঘটনা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের উপর আঘাত এবং মত প্রকাশের অধিকারের উপর ব্যাপক হস্তক্ষেপ। এই ঘটনায় যুক্তদের শাস্তির দাবি জানিয়েছে জেলা কংগ্রেস। প্রতিনিধি দলে ছিলেন প্রদীপ সরকার, নিত্যগোপাল সাহা, কমল সরকার, বাবুল হোসেন প্রমুখরা। এই সঙ্গে এই ঘটনায় যুক্তদের শাস্তির দাবি জানিয়েছেন গোটা রাজ্যের বিভিন্ন প্রান্তের সংবাদকর্মীরাও।
বহুল প্রচারিত সংবাদপত্র প্রতিবাদী কলম গাড়ি দিয়ে আসার পর রাজারবাগ স্ট্যান্ডে কতিপয় শাসক দলের দুষ্কৃতী সেই সংবাদপত্র ছিনিয়ে নেয় এবং ধ্বংস সাধন করে। এটা গণতন্ত্রের উপর আঘাত। সংবাদপত্রের স্বাধীনতা হস্তক্ষেপ করা হস্তক্ষেপ করা হচ্ছে। এই অবস্থায় দাঁড়িয়ে মত প্রকাশের স্বাধীনতা যাতে অক্ষুণ্ণ থাকে, যেসব সমাজদ্রোহীরা এই ঘটনার সঙ্গে জড়িত তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে আজকে আমরা উদয়পুর জেলা কংগ্রেসের পক্ষ থেকে আরকেপুর থানায় ওসির সঙ্গে সাক্ষাৎ মিলিত হচ্ছি এবং সেইখানে আমরা স্মারকলিপি দিচ্ছি। অবিলম্বে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ রক্ষা পুলিশ প্রশাসন যেন সক্রিয় ভূমিকা করে গ্রহণ করে, নতুবা এ রাজ্যের মানুষ এবং জাতীয় কংগ্রেস এর এর প্রতিবাদে রাস্তায় নামতে বাধ্য হবে।
উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Bangla.
আবারও সরকারি অ্যাম্বুলেন্স দিয়ে গোবর টানতে দেখা গেল অ্যাম্বুলেন্স ড্রাইভারকে। ঘটনা উদয়পুর মহকুমা শাসকের অফিসে। এই দৃশ্য দেখে অবাক হয়ে যান এলাকার জনগণ।
আবারও ধরা খেল অ্যাম্বুলেন্স করে গোবর টানার ঘটনা। ঘটনা রাজ্যের উদয়পুর মহকুমার মহকুমা শাসকের অফিসের নিচে। যে জায়গাতে সরকার রোগী টানবার জন্য অ্যাম্বুলেন্স কম পড়েছে দেখে নতুন অ্যাম্বুলেন্স প্রতিটা হাসপাতালে দিয়েছে, সেই জায়গাতে কিছু অ্যাম্বুলেন্সের ড্রাইভার গোবর টানছেন। এমনই ঘটনা কিছুদিন আগে বিলুনিয়াতে হয়েছিল। এমনকি অ্যাম্বুলেন্স ড্রাইভারের শাস্তি হয়েছিল। এরপর আরেকজন অ্যাম্বুলেন্স ড্রাইভার আবারও একই কাজ করলেন। গোবর টানবার জন্য অন্য গাড়ি রয়েছে, তারপরও তারা কেন অ্যাম্বুলেন্স ব্যবহার করছেন প্রশ্ন জনমনে। এইখানেও এই দৃশ্য জনগণ দেখতে পেয়ে সংবাদ মাধ্যমকে খবর দেয়। যখন আমাদের প্রতিনিধি অ্যাম্বুলেন্স ড্রাইভারকে জিজ্ঞেস করে যে কেন তারা এই ঘটনা ঘটাচ্ছে, তখন এ বিষয়ে অ্যাম্বুলেন্স ড্রাইভার কোনো কথা বলতে চাননি। অন্যদিকে জনগণ এইসব দেখে হাসির পাত্র বানিয়ে দিয়েছেন অ্যাম্বুলেন্স ড্রাইভার এবং হাসপাতাল সুপারকে। আশ্চর্য বিষয় হলো, এই অ্যাম্বুলেন্সের নাম্বারটি পর্যন্ত নেই, না ইচ্ছে করে নাম্বার লাগানোই হচ্ছে না। যে নাম্বারগুলো কাগজে লেখা ছিল তাও ছিঁড়ে ফেলে দেয়া হয়েছে, নম্বরটি যেন দেখা না যায়। তাহলে কি এই অ্যাম্বুলেন্স করে সব সময়ই এই ধরনের গোবর টানার কাজ কিংবা অবৈধ কিছু টানার কাজ হয়ে থাকে? এ বিষয়টা সংবাদে প্রকাশ হওয়ার পর সরকার কি পদক্ষেপ গ্রহণ করে সেদিকেই তাকিয়ে গোটা শহরবাসী।
আপনি কই যাইতেছেন? কই যাইতেছেন? একটু দাঁড়ান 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 দাঁড়ান, সাইডে আছে, আপনারা সাইডে আছে, কই যান? গোবর টানা হচ্ছে কেন অ্যাম্বুলেন্স করে? গোবর নিয়ে যাচ্ছিলেন কেন অ্যাম্বুলেন্সে করে?
উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Bangla.
এখনকার মতো প্রাইম টাইম নিউজ এ পর্যন্তই। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য চোখ রাখুন নিউজ বাংলার পর্দায়।